বেরিয়ে পড়েছে। মনে মনে ইচ্ছা করেছে, আজকের রাত্রে যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হবে, আমার এই গচ্ছিত সম্পদ, এই ধন আর এই মাল তার হাতে তুলে দিব। এটা দ্বিতীয় রাত্রের কথা বলছি। দ্বিতীয় রাত্রির বন্ধু আমার, রাতের অন্ধকারে পথ চলতে চলতি পথে যার সঙ্গে সাক্ষাৎ হলো তারই হাতে তুলে দিয়েছে তার গচ্ছিত সম্পদ, ধন আর মাল। ফাসবাহু ইয়াতাহাদ্দাসু তুসাদ্দিকা আলা জারিয়াতিন। সকাল যখন হয়েছে বন্ধু আমার, সকালবেলা মানুষেরা তারা তখন বলাবলি শুরু করেছে, ইস, আজকে দ্বিতীয় রাত্রিতে লোকটা দান করেছে, তো করুক, ভালো কথা, কিন্তু দিয়েছে কাকে? একটা পতিতা, একটা বেশ্যা মহিলাকে, মানে সমাজের একটা পতিতার হাতে গিয়েছে। ওই লোকটা যখন শুনলো বন্ধু আমার, শোনার সঙ্গে সঙ্গে সেই লোকটা তখন বলছে, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ, আমার ইচ্ছা ছিল আমার ধন সম্পদ থেকে তোমার রাস্তায় খরচ করব, খরচ করেছি, কিন্তু আমার এই দান চলে গেছে একজন ব্যভিচারিণীর হাতে। তারপরেও তোমার শুকরিয়া, তোমার পবিত্রতা, তোমার প্রশংসা, এই মতো করে বলা হচ্ছে। বন্ধু আমার, লোকটা তৃতীয় রাত্রিতে আবার ভাবছে, এবার তিন রাত্রের ঘটনা চলছে, মানে তৃতীয় রাত্রিতে, আচ্ছা আজকে আর কিছু দান করি তো, আজকে আর কিছু দিব। তৃতীয় রাত্রিতে গচ্ছিত সম্পদ থেকে, ধন থেকে, মাল থেকে, টাকা থেকে, পয়সা থেকে আরেকখানা টপলা করেছে বন্ধু আমার। সেই টপলাটা দিয়ে রাতের অন্ধকারে বেরিয়েছে, যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়েছে তারই হাতে তুলে দিয়েছে। সকাল যখন হলো, ফাসবাহু ইয়াতাহাদ্দাসু তুসাদ্দিকা আলা গানিন। সকাল যখন হলো, সকালবেলা মানুষেরা তখন বলাবলি করতে শুরু করেছে, জানিস, বীরনগর গ্রামের ধনী মানুষটা দান করেছে, প্রথম রাত্রে পেয়েছে চোর, দ্বিতীয় রাত্রে পেয়েছে একজন বেশ্যা মহিলা, তৃতীয় রাত্রে একটা ধনী মানুষ আরেকটা ধনী মানুষকে দিয়েছে। কি লাভ হলো? আচ্ছা, আপনারা বলেন, লাভ হয়েছে না হয়নি? আপনারা বলেন, লাভ হয়েছে না হয়নি? বলে, মৌলভী সাহেব বুঝতে যে পারি না, এবার লাভ কি হলো আপনার কাছ থেকে শুনে রে। হাদিসের পরিভাষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সেই মানুষটাকে স্বপ্ন যোগে দেখানো হচ্ছে। মানুষটা যখন রাত্রিবেলা ঘুমিয়েছে, স্বপ্ন যোগে তাকে দেখানো হচ্ছে, এই আল্লাহর বান্দা, তুমি প্রথম রাত্রে দান করেছিলে, কাকে দিয়েছিলে? বলে চোরকে। দ্বিতীয় রাত্রে বলে পতিতাকে, বলে তৃতীয় রাত্রে বলে একটা ধনী মানুষকে। শুনে নাও, প্রথম রাত্রে তুমি তোমার গচ্ছিত সম্পদ থেকে তোমার যে ধন, তোমার যে মাল চোর তুলে দিয়েছিলে, যার হাতে সে ছিল একজন চোর। টাকার অভাবে সে চুরি করছিল তোমার সম্পদ, তোমার টাকা পয়সা পাওয়ার পর সেই চোর প্রতিজ্ঞা করেছে সে আর কখনো চুরি করবে না। তার মানে সমাজ থেকে চুরি বন্ধ নাকি? সমাজ থেকে কি বন্ধ হয়ে গেল? চুরি বন্ধ। দ্বিতীয় রাত্রিতে তুমি যে টাকা দিয়েছিলে, তোমার সেই টাকা যার হাতে গিয়েছিল সে হলো একজন বেশ্যা, পতিতা মহিলা। যেই মহিলা নাকি তাদের দেহ বিক্রি করে রুজি রুটি ইনকাম করে, সেই মহিলা যখন তোমার গচ্ছিত সম্পদ থেকে টাকা পেল, সেই মহিলা মনে মনে তখন ভাবলো, রাব্বুল আলামিন, টাকার জন্যে আমি দেহ বিক্রি করে থাকি, টাকা যখন পেয়ে গেলাম, আজ থেকে প্রতিজ্ঞা করলাম, আজ থেকে আমি আমার আর দেহ কোনো পরপুরুষের কাছে বিক্রি করব না। তার মানে সমাজ থেকে বেহায়াপনা, অশ্লীলতা চিরতরে বন্ধ হয়ে গেল। প্রথম রাত্রিতে দান করার কারণে চুরি বন্ধ হয়ে গেল। দ্বিতীয় রাত্রিতে ব্যভিচারিণীর হাতে দান করার কারণে বন্ধ আমার খারাপি অথবা বন্ধ আমার অশ্লীলতা অথবা সমাজের মধ্যে বেহায়াপনা বন্ধ হয়ে গেল। তৃতীয় রাত্রের ঘটনা, তোমার যে ধনসম্পদ পেয়েছিল, তোমার মতো একজন ধনী মানুষ, তোমার মতো একজন বড়লোক মানুষের কাছে যখন তোমার ধনসম্পদ গিয়েছিল, তোমার সেই ধনসম্পদ যখন একজন ধনী মানুষ পেল, সে তখন মনে মনে চিন্তা করলো, হায় রে, আমার বাড়ি তো বীরনগর, বীরনগর গ্রামের আমার মতো একজন ধনী মানুষ, সে যদি তার ধনসম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে পারে, আমি কেন পারবো না? আল্লাহ আমাকেও ধনমাল দিয়েছে, তার মতো করে আমিও আমার ধনমাল থেকে এখন খরচ করব।
তার মানে তৃতীয় রাত্রিতে ওই ধনী মানুষ পেয়েছে, ও তখন শিক্ষা নিল যে ও যদি পারে তো আমি কেন এবার আপনারা বলেন, লাভ হলো না লস হলো?
পারবো না?
কথা বলে না, লাভ হলো না লস হলো? এই মতো করে যদি আপনারা দান করেন, সমাজের লাভ হবে, লস হবে না। যারা বসে আছেন, আর একটা প্রশ্ন করছি আপনাদের, কোরআন হাদিস জানার প্রয়োজন আছে না নেই গো? কথা বলে না, জানার প্রয়োজন আছে না রে? যদি মনে করেন কোরআন হাদিস জানার প্রয়োজন নেই, তাহলে পশ্চিমবাংলার মাটিতে এমন একজন নেতা সকালে কোন দল করে আর সন্ধ্যায় কোন দলে যায় সে নিজেও জানে না। সকালে কোন দলে আছে আর সন্ধ্যায় কোন দলে যায় সে নিজেও জানে না। নাম বলবো? অর্জুন সিং। কি নাম বললাম? কথা বলে না, কি নাম বললাম? অর্জুন সিং। কখন তৃণমূলে, কখন বিজেপিতে, সে নিজেও জানে না। এখন কোন দলে আছে ওকে জিজ্ঞেস করে নিজেও বুঝতে পারে না যে আমি কোন দলে আছি। এই মাথা মোটা কলকাতার মাটিতে এক সভা মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্য জনসভায় তার নেতা নেত্রীরা পিছনে বসে আছে, আর সেখানে মন্তব্য করছে, ইসলাম ধর্মে ধর্ষণ করাটা বড় কোনো অপরাধ নয়। বুঝতে পারছেন কি বলছি? ইসলাম ধর্মে ধর্ষণ করাটা বড় কোনো অপরাধ নয়। বিজেপির একজন নেতা বলছে, যার নাম অর্জুন সিং। এটা আপনারা বিশ্বাস করেন? কথা বলেন না, এটা আপনারা বিশ্বাস করেন? ইসলাম কি ধর্ষণের অনুমতি দিয়েছে? হেনা বলেন না গো, দিয়েছে কি? ইসলাম এমনই এক ধর্ম যে ধর্ম শিক্ষা দেয় আপনার ছেলের বয়স 10 বছর, আপনার ছেলে আপনার সঙ্গে আর ঘুমোতে পারবে না। আপনার মেয়ের বয়স 10 বছর, আপনার মেয়ে আপনার মার সঙ্গে আর ঘুমাতে পারবে না। ইসলাম শিক্ষা দিয়েছে দুজন যুবতী মেয়ে এক বিছানায় ঘুমাতে পারবে না। ইসলাম শিক্ষা দিয়েছে দুজন যুবক ছেলে এক বিছানায় ঘুমাতে পারবে না। তারপরে ইসলাম বলেছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারের পাশেও যাওয়া যাবে না। ইসলাম ব্যভিচারের ধারের পাশে যাওয়াকে কঠোরভাবে নিষেধ করতে পারে, সে ইসলাম ধর্মে কখনো ব্যভিচারের অনুমতি দিতে পারে? কখনো অনুমতি দিতে পারে না।
এই জন্য এই সমস্ত নেতাদেরকে বলি, নেতারা, আপনারা আপনার ধর্ম নিয়ে থাকুন ভাই, আমাদের ধর্ম নিয়ে নাক গলাবেন না। তাহলে আপনাদের ধর্মের মধ্যে ধর্মীয় বর্ণ প্রথাকে যদি খুলতে শুরু করে দেয়, তাহলে পরে আপনি টিকতে পারবেন না। আপনারা জানেন, হিন্দু ধর্মের ধর্মীয় বর্ণ প্রথাকে প্রধানত চার ভাগে ভাগ করা হয়েছে। একটু আমার সঙ্গে বলুন, কয় ভাগে? চার ভাগে। তার মধ্যে প্রথমত হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণ যারা হয়, তারা কিসের দায়িত্ব পালন করেন জানেন? ওরা হয় পুরোহিত, ওরা ধর্মের কাজ করে, ওরা হয় পুরোহিত, ওরা হয় পণ্ডিত। তার মানে ব্রাহ্মণের কাজ, ওরা মন্দির সামলাবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ক্ষত্রিয় যারা হয়, তারা হয় দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পালন করে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী ওরা হবে, দেশের নেতা মন্ত্রী ওরা, ওদের ওটা কাজ। বৈশ্য যারা হয়, আমার বন্ধু, তারা তাদের যেটা কাজ সেটা হচ্ছে ওরা ব্যবসা বাণিজ্য করে, মানে ব্যবসা বাণিজ্য করা ওদের কাজ। আর সব থেকে নিচু যেটা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, শূদ্র যারা, ওদের কাজ কি জানেন? ওরা হয় মুচি, ওরা হয় মেথর, ওরা হয় ডোম, ওরা হয় সাঁতাল, ওরা মানে মানুষের টয়লেট সাফ করে বেড়াবে। এই জন্যে সব থেকে নিচু বর্ণের যারা, তারা মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবে না। আপনারা জানেন, আমাদের ভারতবর্ষের যিনি এখন প্রধানমন্ত্রী দ্রৌপদী মুর্মু, তিনি পর্যন্ত এমনও ভারতবর্ষের মাটিতে মন্দির আছে যেখানে তার মতো মহিলা প্রবেশ করতে পারে না। এখন আপনাদেরকে বলতে পারছি, ভারতবর্ষের মাটিতে করে মুসলমান সব থেকে গরিব যদি হয়, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি আপনি চলে যান, এমন কোন মসজিদ নেই যে মসজিদের মধ্যে একজন মানুষ সে যদি রাজার সামনে গিয়ে দাঁড়াতে চায়, তার পাশে দাঁড়াতে পারবে না? পারবে না? কথা বলে, পারবে না, পারবে না? এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য বন্ধু আমার। ইসলামের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কালো চামড়া আর সাদা চামড়ার মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না, গরিব আর ধনীর মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। সব কিছুকে একেবারে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সেজন্য তারা মানে কি জানেন, যারা ব্রাহ্মণ তারা ভগবানের মুখ থেকে বেরিয়ে এসেছে, যারা ক্ষত্রিয় তারা ভগবানের বাহু থেকে এসেছে, যারা বৈশ্য তারা ভগবানের উরু থেকে সৃষ্টি হয়েছে, যারা শূদ্র তারা ভগবানের পায়ের তলা থেকে এসেছে। এই জন্যে পায়ের তলা থেকে যখন তাদের সৃষ্টি, তারা মন্দিরের মধ্যে ঢুকতে পারবে না, তারা পুজো করতে পারবে না, এই জন্যে তাদেরকে মন্দিরে ঢুকতেও দেয় না। কিন্তু আপনার গ্রামের সব থেকে গরিব মানুষটা মসজিদের মধ্যে গিয়ে ইমামের পেছনে সব থেকে কোটিপতি মানুষটার পাশে দাঁড়াতে পারে, কেউ বাধা দিতে পারবে না। পারবে?
পারবে না। এ হচ্ছে ইসলাম। ইসলাম শিক্ষা দিয়েছে পৃথিবীর মানুষকে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা, মানব সেবার শিক্ষা দেয়। এজন্য ইসলাম বলেছে, যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান আর মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, ওরা আমার দলের হতে পারে না। এজন্য বলছিলাম বন্ধু আমার, এতক্ষণ পর্যন্ত অধীর আগ্রহ নিয়ে আপনারা শুনছিলেন দান সাদকার গুরুত্ব, মাহাত্ম্য, মর্যাদা। আল্লাহ ধন দিয়েছে, মনটা একটু হালকা করুন, একটু মনটা হালকা করুন আর আল্লাহর রাস্তায় খরচ করুন। জান্নাত শুধুমাত্র সময়ের অপেক্ষা, আসছে ধীরে ধীরে, ব্যাগ ঘুরছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি হাদিসের পরিভাষায় বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। হাদিসের পরিভাষায় সেই দিন হাশরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার ভালোবাসা, রহমতের ছায়ায় জায়গা দেবেন। সাত শ্রেণীর মানুষকে জায়গা দেওয়া হবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। যারা দান করে এমন অবস্থায় ডান হাতে দেয়, বাম হাত জানতে পারে না। এই যে ব্যাগ নিয়ে ভাই আমার ঘুরছেন, আপনারা দিচ্ছেন, টুক করে ডান হাতে দিয়ে দিলেন, বাম হাত জানতে পারলো না বলতে আপনার পাশের মানুষটাও টের পেল না আপনি কত টাকা দিলেন, অথচ আপনি 500 টাকার নোটটা টুক করে ফেলে দিলেন, 200 টাকার নোটটা টুক করে ফেলে দিলেন, আপনার পাশে থাকা মানুষটা জানতে পারল না। এই যদি হয় আপনার আজকের নীতি, বিশ্বনবী বলেছেন, সেই মানুষটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে তার রহমতের ছায়ায় জায়গা দিয়ে দেবেন। তাহলে সুযোগটা আজকে আছে, কালকে আর থাকবে না, কাজে লাগান। ব্যাগ ঘুরছে, ভালো করে আপনারা সেই ব্যাগের মধ্যে 200, 100, 500 যা পারবেন দেওয়ার চেষ্টা করুন।
চোখ বুজিলে এই দুনিয়ার নয়তো তুমি কেউ যে আর। চোখ বুজিলে এই দুনিয়ার নয়তো তুমি কেউ যে আর। হায় রে মানুষ, আঁকড়ে মানুষ, করছো মিছে অহংকার। দম ফুরাইলে সবই পর, জুটবে না আর দালান ঘর। দম ফুরাইলে সবই পর, জুটবে না আর দালান ঘর। মরীচিকার ছুটে পিছু করছো যে ভুল বারে বার। বাঁশের ছাউনি পচার আগে পচে যাবে লাশ তোমার। বাঁশের ছাউনি পচার আগে পচে যাবে লাশ তোমার। যে ক্ষমতার বড়াই করো, কাজে তোমার আসবে না। এই যে সাধের দেহ খানাও নিজের বলে চলবে না। যে ক্ষমতার বড়াই করো, কাজে তোমার আসবে না। এই যে সাধের দেহ খানাও নিজের বলে চলবে না।
আজরাইল তো ডাকছে তোমায়, নাই রে উপায় পালাবার। আজরাইল তো ডাকছে তোমায়, নাই রে উপায় বাঁচিবার। বাঁশের ছাউনি পচার আগে পচে যাবে লাশ তোমার, বাঁশের ছাউনি পচার আগে পচে যাবে লাশ তোমার। টাকার গরম এখনো তোমার, পা পড়ে না মাটিতে, মুখে শুধু আমি আমি তুমি প্রথম সারিতে। টাকার গরম এখনো তোমার, পা পড়ে না মাটিতে, মুখে শুধু আমি আমি তুমি প্রথম সারিতে। অপর ভাইকে ভাবছো নিচু বুকে পুষে হায়াধার, অপর ভাইকে ভাবছো নিচু বুকে পুষে হায়াধার। বাঁশের ছাউনি পচার আগে পচে যাবে লাশ তোমার, বাঁশের ছাউনি পচার আগে পচে যাবে লাশ তোমার।
বন্ধু আমার, লক্ষ্য করে দেখুন, আপনাকে যে কবরে রেখেছে, বাঁশের যে ছাউনিটা আছে, আচ্ছা বলুন তো, বাঁশের ছাউনি পচার আগে মানুষের লাশ পচবে না পচবে না? হ্যাঁ বলে না, পচবে না পচবে না? আপনারা জানেন, একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে বলছি, মাত্র 24 ঘন্টা যখন হয় একটা লাশকে কবরে রাখে, 24 ঘন্টার মধ্যে সেই মানুষের দেহের মধ্যে একটা পোকার উৎপত্তি হয়। সেই পোকাগুলো মানুষের শরীরের অভ্যন্তর থেকে বেরিয়ে আসার জন্য যে রাস্তা খোঁজে সেটা হচ্ছে মানুষের পায়ুপথ। আমরা যেটা দিয়ে পায়খানা করি, সেই পথ দিয়ে ওই পোকাগুলো বেরিয়ে আসে। পোকাগুলো যখন মানুষের, ওই মরা মানুষের দেহ থেকে বেরিয়ে আসে, এত দুর্গন্ধ ছড়ায়, আর ওই দুর্গন্ধ ওই সমগোত্রীয় যে পোকা আছে, ওই পোকাগুলোকে তাদের দাওয়াত দেয়। ওরা তখন ডাকে, বলে, "আয়, একটা মরা লাশ আছে, মাংসগুলো খুব মিষ্টি, আমরা খাবো।" তখন ঝাঁকে ঝাঁকে পোকা ওই কবরের মধ্যে সৃষ্টি হয়। সবাই তখন এসে ওই মরা মানুষের লাশটাকে কবলে কবলে খায়। মাত্র 3 দিন, 3 দিনের মধ্যে ওই মরা লাশের সব থেকে বেশি যেটা ক্ষত বিক্ষত বা নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে মানুষের নাক। এই নাকটা আগে পচে যায়, এই নাকে আগে পচন ধরে। 6 দিন যখন হয়, 6 দিনের বন্ধু আমার মানুষের মধ্যে এই যে হাতের নখগুলো আছে, পায়ের নখ, হাতের নখ, যে নখগুলো আছে, এই নখগুলো খসে পড়ে যায়। 9 দিনের মধ্যে কি হয় জানেন? যখন 9 দিন হয়, 9 দিন পর প্রত্যেকটা মানুষের মরদেহের মাথার চুল, গোঁফ, দাড়ি, যত রকমের চুল আছে, সমস্ত চুলগুলো শরীর থেকে আলাদা হয়ে যায়। 17 দিন যখন হয়ে যায়, ঠিক 17 দিনের মধ্যে মানুষের এই পেটটা ফুলে ফেঁপে একেবারে মোটা হয়ে যায়। পেটটা ফেটে তখন কলিজা, মোকাম, ফেফসা যা কিছু আছে সব কিছু বেরিয়ে যায়। 30 দিনের মাথায় মরা মানুষটার বয়স মাত্র 30 দিন। 30 দিনের মধ্যে মানুষের শরীরে হাড়ের মধ্যে যে মাংসগুলো ধরে আছে, এই মাংসগুলো তখন হাড় থেকে আলাদা হয়ে হয়ে খসে খসে পড়ে যায়। 60 দিন অর্থাৎ 2 মাস, 2 মাস পর মানুষের শরীরের হাড়ের মধ্যে যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো একটার পর একটা, একটার পর একটা খুলে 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 তখন মাটিতে পড়ে যায়। মাত্র 1 বছর পার হওয়ার মধ্যেই মানুষের শরীরের সমস্ত হাড়, গোড়, রক্ত, চর্বি, চামড়া যা কিছু আছে সব কিছু মাটিতে খেয়ে শেষ করে দেয়। আমার বন্ধুরা, এই জন্য বলতে চাচ্ছি, কিসের এত অহংকার? কিসের অহংকার? মাটি থেকে সৃষ্টি হয়েছেন, মাটিতেই ফিরে যাবেন। কিসের এত অহংকার? সম্পদের অহংকার, সৌন্দর্যের অহংকার, আমার বন্ধুরা টাকা পয়সার অহংকার, বাড়ির অহংকার, গাড়ির অহংকার, কত রকমের অহংকার করে পৃথিবীর মানুষ। কিন্তু এটা বোঝে না যে মরার সঙ্গে সঙ্গেই সব শেষ। মাটি দিয়ে এসেছি, মাটিতে চলে যাব। এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, অন্তত কথাগুলোকে মূল্যায়ন করুন। এসেছি সবাই, চলে যাব কে কখন জানি না। এজন্যে যাওয়ার পূর্ব মুহূর্তে এমন কিছু ভালো কাজ করে যান, যাতে করে মহান রব তিনি খুশি হয়ে যান, যাতে করে আল্লাহ খুশি হয়ে যান, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত নসিব করে দেন। এমন একটা কাজ করে যান যে মাদ্রাসার বাচ্চাদেরকে আপনারা দেখছেন, এখানে অভাবী মানুষের বাচ্চারাই সব থেকে বেশি পড়ে। এই মাদ্রাসাটা অন্তত টিকিয়ে রাখার চেষ্টা করুন। যারা ধন সম্পদ দিয়ে পারবেন ধন সম্পদ দিয়ে, যারা হয়তো অর্থ দিয়ে পারবেন না শ্রম দিয়ে টিকিয়ে রাখুন, তাও পারবেন না সুপরামর্শ দিয়ে টিকিয়ে রাখার চেষ্টা করুন। সবাই এগিয়ে আসুন। এ মাদ্রাসা আপনার, এ মাদ্রাসা আমাদের সবার, ব্যক্তিগত কারণ নয়। এ মাদ্রাসা সবারই সম্পদ, মহামূল্যবান সম্পদ। এখানে বাচ্চা তৈরি করার একটা কারখানা। এই জন্য ভূমিকাতে আপনাদেরকে বলেছিলাম, সন্তানের জন্য সম্পদ ছেড়ে যেতে হবে না, আপনার সন্তানকে সম্পদ বানিয়ে যান। আপনার সন্তানের জন্য টাকা পয়সা বাড়ি গাড়ি ছেড়ে যেতে হবে না, আপনার সন্তানকে সম্পদ বানিয়ে যান। এই দুনিয়ার সম্পদ নয়, পরকালের সম্পদ বানিয়ে যান। এই দুনিয়ার সম্পদ বলতে মাস্টার ব্যারিস্টার প্রফেসর করেছেন ভালো কথা, কিন্তু আলেম বানালেন না কেন? আপনি আপনার সন্তানকে একজন ভালো হাফিজ বানালেন না কেন? আপনি যদি আপনার সন্তানকে হাফিজ অথবা আলেম বানাতেন, তাহলে এই বাচ্চা আপনার জন্য দোয়া করত। এই বাচ্চা অন্তত মরার পূর্ব মুহূর্তে মরণের পর আপনার যে জানাজা, সেই জানাজাটা সুন্দর করে পড়তে পারত। এজন্য আপনার তিনটা ছেলে মাদ্রাসায় একটা দিন, আপনার দুটো ছেলে মাদ্রাসায় একটা দিন, আপনার ছেলেকে পরকালের সম্পদ বানিয়ে যান। এই ছেলে মরার পর আপনার জন্য দোয়া করবে। আমার বন্ধুরা, ইহকালীন লাভ, পরকালীন লাভ। এসেছিলাম আমি আপনাদের মাঝে, কিছুটা সময় হলো রয়েছি বসে। এসেছিলাম আমি আপনাদের মাঝে, কিছুটা সময় হলো রয়েছি বসে। এসেছে এবার বিদায় চিঠি, অশ্রুতে ভরে যায় দুটি আঁখি।
বিদায় আমি নেব নাকি? মন না চাইলেও নিতে হয়, যার শুরু আছে তার শেষ আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যারা দান করেছেন, আল্লাহ আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আল্লাহ আপনাদের রুজি রুটিতে বরকত দিন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। সরকারের সমস্ত রকমের আনীত প্রকল্প এবং সর্বরকমের ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি মুসলিম উম্মাহকে রক্ষা করো। ফিলিস্তিনের নিপীড়িত নির্যাতিত আবাল বৃদ্ধা নারী পুরুষ যারা অনবরত বলে যাচ্ছে, "ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ", আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে রহমত এবং শান্তি তাদের উপরে বর্ষণ করো।
আমাদের সকলকে ভালো রাখো আল্লাহ, আমাদের সকলকে তুমি সুস্থ রাখো। এই আশা রেখে আজকের সংক্ষিপ্ত বিবরণ এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।